দেবতাগণ দেখছেন রামের উদ্দেশ্য রাবণকে নিধন করে সীতা উদ্ধার করবেন, আর রাবণের উদ্দেশ্য ওই রামকে বিনাশ করে লঙ্কার পূর্ব গৌরব ফিরিয়ে আনবেন। রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন, রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন। গভীর গর্জনে ভীত কপিগণে শঙ্কিত দেবগণ, গভীর গর্জনে ভীত কপিগণে শঙ্কিত দেবগণ। রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন। অগ্নিবাণ মারে রাজীব লোচন, অগ্নিবাণ ওই জুড়ে নারায়ণ। শূন্যে দেখে ওই হুতাশন, চঞ্চল হয়ে নিকষানন্দন, চঞ্চল হয়ে নিকষানন্দন বরুণ বাণে করে নিবারণ। রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন, রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন। বানে বানে ওই ঢাকিল গগন, সভয়ে চাহিল নিকষানন্দন। বানে বানে ওই ঢাকিল গগন, সভয়ে চাহিল নিকষানন্দন। অর্ধচন্দ্র বানের কারণ, অর্ধচন্দ্র বানের কারণ বিক্ষত হল দশানন। শ্রীরামচন্দ্রের নিক্ষিপ্ত অর্ধচন্দ্র বানের আঘাতে রাবণ হল ক্ষত বিক্ষত। মনে মনে ভাবল, চেতনা এলো, আমাদের জীবনে আমরা গাজরি করে অনেক কাজ করে থাকি, অন্যায় করে থাকি, কিন্তু যদি কোনো বিপদ না আমাদের